সে হে যায় সে যায় সে তার মে
Welcome back to my channel C M housewife. তোমাদের স্বাগত জানাই বীরভূমের ছোট্ট একটা গ্রাম থেকে, আমি চিত্রা। তো চলো আজকে আমাদের হরিনামের শেষ দিন, তো চলো সকলে মিলে যাচ্ছি। কি হুম আমি আর্ট করছি। তো দেখতেই পাচ্ছ এখানে ছাতা ফুটিয়েছি। তো জিজ্ঞেস করছে যা নতুন ছাতা, আমরা হ্যাঁ ছাতার অ্যাড দিচ্ছি, কারণ নতুন ছাতা দোকান থেকে বর বার করে দিল, কারণ আমি যে ছাতাটা ব্যবহার করছিলাম সেটা একটু ডিস্টার্ব করছে, তো সেই জন্য এই ছাতাটা নিলাম। তো কতটা সুন্দর সেই জন্য ছাতাটা আর কি ব্যবহার করতেই দিল আর কি। তো চলো আমারও খুব পছন্দ, যার বললে যে এই ছাতাগুলো একটা নিতে হবে। তো চলো সকলে মিলেই যাচ্ছি কীর্তন শুনতে, একদম খাওয়া দাওয়া করে আসবো। হ্যাঁ কুঞ্জবন, ও ভিতরে আবার।
বৃন্দাবন হয়ে যাবে, বৃন্দাবন হয়ে যাবে। সখী মে রাধা বলি হে, অবসখী মে রাধা বলি। বড় নট বড় নট বড়, হে নট বড় না করে নন্দা ভজরে মন গোবিন্দ। হে নটবর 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 নাগর নন্দা ভজরে মন গোবিন্দা। রাধা বলি হে, যায় সে হে যায় সে যায় সে তার মে চন্দা ভজরে মন গোবিন্দা। হে নট বড় নট বড় নট বড়, হে নট বড় নট বড় নট বড়, হে
কিরে চিত্রা চম্পকলতা বলছে আমিও দেখবো। আমি কি দেখলাম? আমি দেখছি, দেখ।
মেঘ বিজলি জরা জরি,
মেঘে বিজুলি ঘোরো জড়া জড়ে
ওরে মেঘ বিজলি জরা জরি,
নিকুঞ্জ মন দিরে হেরি।
মেঘ বিজলে জরা জরি। হলিয়ারে হো হো হো,
হলিয়ারে হলিয়ারে হো হো হো, হলিয়ারে হোলি। ফুল ছুড়ো না গো, কেউ ফুল ছুড়ো না বাবা।
আরে হোলি আরে হোলি আরে হো হো হো, হোলি আরে হোলি আরে হো হো হো। আজ হোলি খেলবো গো শ্যাম তোমারই শানে, তোমারই শানে, একলা পেয়েছি গো শ্যাম নিধুবনে। আজ হোলি খেলবো।
তো দেখো তারপর বৈকালে চলে এসেছি। এখানে আর কি হচ্ছে ধুলোর ধুলোর বলতে গেলে হরিনামের দল আর কি অনেকগুলো এখানে আর কি যাবে রাস্তা দিকে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তারপরে নিয়ে চলে এসেছি বাদশা, তো বাদশাও আর কি ছিঁড়ে দিচ্ছি প্রতিটা দলের মধ্যে আর কি, কারণ মা দিল সেটাই আর কি, এটাই আমাদের নিয়ম। তো চলো এদিকে হরিনামটা দেখে নিই, তো তারপরে সন্ধ্যা হয়ে যাবে, তো তারপরে বাড়ি চলে যাব। তো সকলে মিলিয়ে আছি এখানে দেখ। তো এটা প্রতি বছরই আমাদের এখানে হয়, কারণ বৈশাখ মাসে এটাই আর কি সব জায়গাতেই হচ্ছে। তো চলো আজকে আমাদের ভিডিওটা টাটা।